পূরণ হতে যাচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মকর্তাদের শতভাগ বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা পাওয়ার স্বপ্ন। এরই মধ্যে এই বিষয়ে কাজ শুরু করেছে সরকার। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বলছে, মানসম্মত শিক্ষার জন্য বেসরকারি শিক্ষকদের এই বৈষম্য দূর করতে চায় তারাও।
কেউ নিজ জেলার বাইরে, কেউ আবার দেশের এ প্রান্ত থেকে অপর প্রান্তে। বেসরকারি শিক্ষক নিবন্ধনেই এভাবে নিয়োগ পাওয়া শিক্ষকরা বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতার পুরোটাই চেয়ে আসছেন, যাতে কান দেয়নি বিগত সরকার। শেখ হাসিনার পতনের পর যাত্রা শুরু করা নতুন সরকার এমপিওভুক্ত শিক্ষকদের এই বৈষম্য দূর করার উদ্যোগ নিয়েছে।
বেসরকারি স্কুল কলেজ যে বেতন ভাতা, এটা নিয়ে তাদের অনেক দাবি দাওয়া আছে। এই বিষয়ে তাদের আরো আর্থিক যাতে বেতন ভাতা বা আর্থিক সহায়তা দেওয়া যায় সে বিষয়ে আমাদের উপদেষ্টা মহোদয় সহ আমাদের শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে।
মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বলছে, মানসম্মত শিক্ষা নিশ্চিত করতেই এমপিওভুক্ত শিক্ষকদের এই সমস্যার সমাধান দরকার।
শিক্ষকদের যদি আমরা মনতুষ্ট করতে না পারি, তাহলে আমাদের এই ভারাক্রান্ত মন নিয়ে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা আমরা ঠিকভাবে চালাতে পারবো না। এই জন্য আমরা চাচ্ছি শিক্ষকদের সন্তুষ্ট করতে।
একই সাথে দেশের সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণেরও দাবি বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের।